সালামু আলাইকুম আর নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদ ইন্ডিয়া বাংলাদেশ আর্মি পাওয়ার বিস্তারিত বাংলাদেশ বিশ ইন্ডিয়া আর্মি কলকাতা দখলের হুমকি বাস্তবে এটা কতটা শক্তিশালী বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সঙ্গে ফারাক কতটা অর্থাৎ প্রায়ই ভারত যেমন বাংলাদেশ দখলের হুমকি এবং বিভিন্ন ধরনের অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে ভারতীয়রা তেমনি বাংলাদেশেরও কিছু মানুষ অপ্রাসঙ্গিক কিছু কথা বলে এর প্রধানত টেন্ডিং অবস্থা আছে কলকাতা দখলের হুমকি বাংলাদেশের এই দাবি কি আদৌ কোনো বাস্তবতার সাথে মিল রয়েছে নাকি পুরোটাই আবেগের বসে করা মন্তব্য বার্তার তুলনায় কতটা শক্তিশালী বাংলাদেশের সামরিক শক্তি সামরিক শক্তি নিরিখে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের স্থান তম এবং সেখানে বিশ্বের সামরিক শক্তির বিচারে ভারতের স্থান চতুর্থ নম্বর গ্লোবাল ফায়ার পাওয়ার নামক একটি ওয়েবসাইট প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সক্রিয় সেনার সংখ্যা এক লক্ষ তেষট্টি হাজার আর সেখানে ভারতের সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার বাংলাদেশের সেনাবাহিনীতে কোনো রিজার্ভ শূন্য নেই সেখানে ভারতের রিজার্ভ শূন্যই রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার এবং বাংলাদেশের আনসার বাহিনীতে অর্থাৎ বেসামরিক বাহিনীতে বিপুল সংখ্যক প্রায় আষট্টি লক্ষ আনসার বাহিনী রয়েছে যা ভারতের নেই আর ভারতে এরকমের কোনো বেসামরিক বাহিনী নেই বললেই চলে মাত্র পঞ্চান্ন হাজার তাদের বেসামরিক বাহিনী রয়েছে তাই বাংলাদেশ কিছুটা কিছুটা অনেক এগিয়ে বেসামরিক বাহিনীর দিক থেকে এই জন্য বাংলাদেশ কিছুটা সাহস পাচ্ছে যে কলকাতা তারা দখল নেবে এই হুমকি দিচ্ছে বাংলাদেশের কিছু মানুষ সবাই না বাংলাদেশের বিমান বাহিনীর হাতে রয়েছে মোট দুইশো ষোলোটি যুদ্ধ বিমান সেখানে ভারতের হাতে বাইশো ছিয়ানব্বইটি যুদ্ধ বিমান বাংলাদেশের বায়ুসেনার হাতে রয়েছে ফাইটার জেটের সংখ্যা চৌচল্লিশ এবং ভারতের কাছে রয়েছে ছয়শো ছয়টি ফাইটার জেট বাংলাদেশের হাতে অ্যাটাক একটিও নেই সেখানে ভারতের কাছে একষট্টিও এবং ভারতের কাছে রাফালের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে বাংলাদেশের কাছে তেহত্তরটি হেলিকপ্টার থাকলেও অ্যাটাক হেলিকপ্টার একটিও নেই সেখানে ভারতের কাছে হেলিকপ্টার রয়েছে আষ্টশো উনসত্তরটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চল্লিশটি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি সেখানে ভারতের হাতে রয়েছে চার হাজার ছয়শো চোদ্দোটি ট্যাঙ্ক বাংলাশের কাছে থাকা কামানের সংখ্যা চারশো চৌষট্টি ভারতের কাছে তিন হাজার তিনশো তিরাশিটি কামান রয়েছে বাংলাশের কাছে রকেটের সংখ্যা একাত্তরটি ভারতের সাতশো বিশটি বাংলাদেশের সাবমেরিন রয়েছে দুটি এবং ভারতের রয়েছে আঠারোটি হিসাব নিকাশ করলে গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী বাংলাদেশের সে সামরিক শক্তিতে ভারত অনেক এগিয়ে রয়েছে কিন্তু কথায় আছে না সাহসী শক্তির মূল উৎস বাংলাদেশ যুদ্ধের অভ্যাস আছে কিন্তু যেটা ভারতের নেই কারণ বাংলাদেশ বারবার স্বাধীনতা অর্জন করে আজ এ পর্যন্ত এখানে এসে সে পৌঁছেছে কিন্তু ভারতরা তারা মনে করে যে বাংলাদেশ তাদের একটি প্রদেশ এবং অনেক কর্তৃত্ব খাটাতে চায় বাংলাদেশকে নিয়ে কিন্তু না ভাই বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র আপনারা জেনে রাখুন এবং মাথায় বারবার রাখুন এটা আপনাদের কোনো অঙ্গরাজ্য না এটা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ এই জায়গায় যদি আসতে হয় আপনাদের চিন্তা ভাবনা করে আসতে হবে জায়গায় আসতে পারবেন ফিরে আর যেতে পারবেন না এরকমের সাহস দেখানোর কোনো দরকার নেই আপনারা আপনাদের দেশ নিয়ে পড়ে থাকেন আমরা আমাদের বাংলাদেশ নিয়ে পড়ে থাকি আজ এই বাংলাদেশের ভালোবাসা দেখিয়ে এখানে বিদায় নিছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি